আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবী করিম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান যে আমার উম্মতকে পবিত্র রমজান মাসে বিশেষভাবে 5টি পুরস্কার দান করছেন আল্লাহ তাআলা, যা ইতিপূর্বে আর কোনো উম্মতকে দেওয়া হয় নাই। 1 নম্বর পুরস্কার হলো রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট মেশকে আম্বরের চাইতে অধিক প্রিয়, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো রোজাদারদের জন্য প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নদীর মাছ, কীট পতঙ্গ সব কিছু দোয়া ও মাগফিরাত করতে থাকে এবং ইফতার পর্যন্ত দোয়া ও মাগফিরাত করতে থাকে, সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর পুরস্কার হলো রোজাদারদের জন্য জান্নাতকে সুসজ্জিত করা হয়, সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর হলো অবাধ্য শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে রাখা হয়। পঞ্চম নম্বর, রমজানের শেষ রাত্রে রোজাদারকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করেন, তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা রোজা রাখে তাদেরকে কি প্রথম প্রথম থেকে মাফ করে দেওয়া হয় নাকি শেষে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ রাত্রে, রোজার শেষ দিন যে দিন হবে ওই দিন আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদারকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানের 30টা রোজা রাখার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।